আপনি কখনো ভেবে দেখেছেন যে সব প্যাসেঞ্জার এরোপ্লেনে ইমার্জেন্সির জন্য কেন সব প্যাসেঞ্জারকে parachute দেওয়া হয় না? অনেক কয়টা কারণ আছে এর পিছনে। নাম্বার ওয়ান, যখন একটি প্লেন আকাশ থেকে নিচে পড়ে, ক্র্যাশ হয়, তো তখন অত সময় থাকে না যে প্লেনে বসা তিনশো লোক এক এক করে দরজা দিয়ে লাফ দেবে। সেকেন্ড প্রবলেম এইটি যে মানুষকে ইমার্জেন্সি এক্সিট দিয়ে বেরোনোর জন্য ট্রেনিং দিতে হয়, কিন্তু সেটাও মানুষ সঠিকভাবে করতে পারে না। আপনি ইমাজিন করে দেখুন এখন মানুষকে কিভাবে ট্রেনিং দেওয়া হবে যে parachute দিয়ে কিভাবে নামতে হয়। চলো মানলাম সব প্যাসেঞ্জারকে সাফিসিয়েন্টভাবে ট্রেনিং দেওয়া হবে যে কিভাবে parachute ইউজ করতে হয়, কিন্তু থার্ড প্রবলেম এটা আসবে যে সব কমার্শিয়াল এয়ারলাইন পঁয়ত্রিশ হাজার ফিট হাইটের উপর দিয়ে ওড়ে, আর অপরদিকে স্কাই ডাইভিং করার সময় আপনি যদি পনেরো হাজার ফিটের ওপর দিক দিয়ে স্কাই ডাইভিং করেন তো আপনার সাপ্লিমেন্ট অক্সিজেনের প্রয়োজন পড়বে। তো এত ওপর থেকে আপনি যদি এরোপ্লেন থেকে লাফ দেন তো অক্সিজেনের অভাবে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। তারপর এত ওপরে তাপমাত্রা থাকবে minus thirty four degree Celsius. চলো ধরলাম এই প্রবলেমটিকেও আপনি ওভারকাম করে নিলেন, কিন্তু এরপর প্রবলেম আসবে সব থেকে বেশি ওজনের। তিনশো প্যারাশুটের ওজন হয় প্রায় তিন হাজার কিলো। এত বেশি ওজন ফ্লাইটের জন্য ম্যানেজ করা অনেক বেশি খরচ পড়বে, আর আপনার টিকিটের দামও আকাশ ছুঁয়ে যাবে। এরকম আরও ইনফরমেশন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।